দেখুন, আপনার সাথে আমার হিল্লা বিয়ে হয়েছে, কিন্তু বাসর হওয়ার কোনো কথা ছিল না। করিম মিয়া বলল, কবুল করলে বাসর করতে হয়, হিল্লা বিয়ে হোক আর যাই হোক, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, এখন আমার সাথে তোমার বাসর করতে হবে। কলি বলল, আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু আমি চিৎকার করে মানুষ জড়ো করব। করিম মিয়া বলল, কোনো লাভ হবে না, কারণ শরিয়া মেনেই তোমাকে আমি বিয়ে করেছি, আইনত তুমি আমার বউ, তুমি চিৎকার করলে লোকজন আসলে কোনো সমস্যা হবে না। কলি বলল, দেখুন, আপনি আমার স্বামীকে কথা দিয়েছেন। করিম মিয়া বলল, আমি কথা দিয়েছি তোমাকে ইজ্জতের সহিত রাখবো। কলি বলল, তাহলে আপনি আমার ইজ্জত হরণ করতে চাচ্ছেন কেন? করিম মিয়া বলল, স্বামী স্ত্রীর সাথে মিলন করবে, এখানে ইজ্জত হরণ হওয়ার কি আছে? কলি বলল, আমার স্বামীকে আপনি কথা দিয়েছিলেন, বিয়ের পর আপনি থাকবেন এক রুমে, আমাকে রাখবেন অন্য রুমে। করিম মিয়া বলল, হ্যাঁ, আমি আমার কথা রাখবো, তুমি এই রুমে থাকবে, আমি অন্য রুমে থাকবো, তবে সেটা বাসর করার পর। কলি বলল, আমি আপনার পায়ে পড়ি, আপনি আমার কোনো ক্ষতি করবেন না প্লিজ। করিম মিয়া বলল, আমার ঘুমন্ত যৌবন জেগে উঠেছে আজকে, আজকে আমাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। করিম মিয়াকে সজোরে ধাক্কা দিয়ে খাট থেকে ফেলে দিয়ে কলি রুমের দরজা খুলে রুম থেকে বাইরে চলে আসলো। কলি দরজার সামনেই ঘুমিয়ে পড়ল। করিম মিয়ার পাশের বাসায় ভাড়া থাকে রিমি ভাবি। রিমি ভাবি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে যখন রুমের দরজা খুলে হেঁটে আসছিল, হঠাৎ খেয়াল করলো করিম মিয়ার দরজার সামনে একটা নতুন বউ শুয়ে আছে। রিমি করিম মিয়া সম্পর্কে যতটুকু জানি, করিম মিয়ার বউ বাচ্চা নেই। করিম মিয়া মাঝে মধ্যে হিল্লা বিয়ে করে এনে এই ঘরে নতুন বউকে নিয়ে বাসর করে। এই বাড়ির মালিক করিম মিয়া হওয়াতেই করিম মিয়াকে কেউ কিছু বলতে পারে না। করিম মিয়ার টাকা পয়সার অভাব নেই, কিন্তু বয়স হওয়ার পরেও করিম মিয়ার চরিত্র ভালো না হওয়ার কারণে বউ বাচ্চা করিম মিয়াকে ফেলে চলে গেছে। এরপর থেকে করিম মিয়া এই এলাকায় হিল্লা বিয়ে দরকার হলে হিল্লা বিয়ে করে এনে 3 মাস 13 দিন এই ঘরে রাখেন। এইসব কথা রিমির জানা গল্প। নতুন এই বউ ঘরের সামনে শুয়ে আছে কেন? তাহলে কি করিম মিয়া গত রাতে যে মেয়েকে বিয়ে করে এনেছে ওই মেয়েকে ঘর থেকে বের করে দিয়েছে? 7-5 ভাবতে ভাবতে রিমি এসে কলির মাথায় হাত রাখতেই কলির ঘুম ভেঙে গেল। সাথে সাথে ভয়ে চমকে উঠে বসে পড়ল। রিমি বলল, কি নাম তোমার? কলি বলল, আমার নাম কলি। রিমি বলল, করিম মিয়া নিশ্চয় তোমাকে হিল্লা বিয়ে করেছে। কলি বলল, জি। রিমি বলল, তাহলে তুমি ঘরের ভেতর না থেকে ঘরের বাহিরে কেন? কলি তখন গত রাত্রে কলির সাথে ঘটে যাওয়া কথাগুলো রিমিকে বলল। কলির মুখে এসব কথা শোনার পর রিমি বলল, উনি যেহেতু তোমাকে হিল্লা বিয়ে করেছে তাহলে তোমার সাথে তো উনি মিলন করতে চাবেই, এটাই স্বাভাবিক। কলি বলল, উনি আমার স্বামীকে কথা দিয়েছেন আমার শরীর স্পর্শ করবে না, কিন্তু এখন উনি উনার কথা রাখছেন না। রিমি বলল, উনার সংসারে তুমি থাকতে গেলে উনার সব কথা মেনে চলতে হবে, না হলে তো উনি তোমাকে ওনার সংসারে রাখবে না। কলি বলল, গত রাতের আচরণের পর থেকে আমি আর ওনার সাথে থাকতে চাই না। একটু পর আমার স্বামী চলে আসবে, আমি ওর হাত ধরেই চলে যাব, কপালে যা আছে তাই হবে। রিমি বলল, তোমার হিল্লে বিয়ার হওয়ার কারণ কি? কলি বলল, আমার স্বামী আমাকে তালাক দিয়ে ফেলেছিল, এ কারণে এলাকার মুরব্বীরা বলল হিল্লা বিয়া না করে আর স্বামীর কাছে যাওয়া যাবে না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমিও আমার স্বামীকে ভালোবাসি, তাই আমরা চাই আবারও একসাথে সংসার করতে। এজন্য মুরব্বীদের কথা মেনে এই বৃদ্ধ লোকটিকে হিল্লে বিয়ে করেছিলাম। রিমি বলল, তোমার স্বামী যদি তোমাকে এতই ভালোবাসে তাহলে তালাক দিয়েছিল কেন? কলি বলল, সে অনেক কথা, শুনবেন? রিমি বলল, হ্যাঁ বলো শুনি। কলি বলল, আমাদের এলাকার এক বকাটে ছেলের নজর পড়েছিল আমার দিকে। ছেলেটির নাম নজরুল। সে কোনো ক্রমেই আমাকে বশে আনতে পারছে না। একদিন হয়েছে কি, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, রাস্তার পাশে দাঁড়িয়েছিল নজরুল। নজরুল আমাকে দেখে বলল, হ্যালো সুন্দরী ভাবি, কোথায় যাচ্ছ? কলি বলল, আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি। নজরুল জিজ্ঞেস করলো, কি জন্য, আপনার আবার কি হয়েছে? কলি বলল, আজ বেশ কয়েকদিন ধরে আমার মাথার কামড়টা ভালো হচ্ছে না, এজন্যই ডাক্তারের কাছে যাচ্ছি। নজরুল বলল, দিলদার ভাই কই? কলি বলল, সে তো কাজে গেছে। নজরুল বলল, তাহলে আপনার সাথে আমি যাই, ডাক্তারের চেম্বারে আপনাকে দিয়ে আসি। কলি বলল, দেখেন ভাই, আপনার সাথে কথা বলতে দেখলে আমার স্বামী আমাকে বকা দেবে, সুতরাং আপনার রাস্তায় আপনি যান, আমি ডাক্তারের কাছে যেতে পারবো। নজরুল বলল, দেখেন ভাবি, আপনার স্বামী দিলদার আমার কাছের বন্ধু, কিন্তু আপনাকে বিয়ে করার পর থেকে সে আমাকে সহ্য করতে পারে না। আমি আপনাদের ঘরের দিকে গেলে সে আমাকে ডাইরেক্ট বলে, আমাদের বাড়িতে এখন থেকে আর আসবি না। আমি কি এমন অপরাধ করেছি বলেন তো ভাবি? কলি বলল, আপনি অপরাধ করেননি, আপনি আমার হাত ধরে টানাটানি করেছেন। এটা আপনার বন্ধু দেখার পর থেকে আপনার বন্ধু নিষেধ করেছে আপনার সাথে যেন আমি আর কথা না বলি। দেখেন ভাই, আপনার সাথে এত কথা বলতে পারবো না, আমার মাথা ঝিমঝিম করছে। বলেই কলি চলে আসতে চাইলো। তখন নজরুল পেছন থেকে একটা ঔষধ মিশ্রিত কাপড় কলির মুখে চেপে ধরাতেই কলি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। নজরুল কলিকে কাঁধে নিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছিল। এমন সময় ওই বিল্ডিং থেকে ননদ প্রিয়াকে নিয়ে নামছিল বুলবুলি ভাবি। নজরুল এলাকার নাম করা বকাটে ছেলে, তাই তার সাথে সহজে কেউ লাগতে আসে না। বুবলি ভাবি তার ননদ প্রিয়া বিষয়টি দেখে সাইট হয়ে গেল। নজরুল কলিকে কাঁধে নিয়ে উপরের দিকে উঠে চলে গেল। প্রিয়া বলল, ভাবি, মেয়েটিকে কেমন চেনা চেনা লাগলো না? বুবলি বলল, হ্যাঁ, আমার কাছেও তো কেমন চেনা চেনা লাগছে। প্রিয়া বলল, ও ভাবি, আমার কাছে মনে হয়েছে মেয়েটি দিলদার ভাইয়ের বউ কলি ভাবি। বুবলি বলল, হ্যাঁ তাই তো, ওটা তো দিলদারের বউ কলি। প্রিয়া বলল, ভাবি এখন কি করবে? বুবলি বলল, তুই এক কাজ কর, দিলদার কোথায় কাজে গেছে ওকে একটু খুঁজে দেখো, আর আমি এইদিকে চেষ্টা করে দেখি নজরুলের হাত থেকে ওকে বাঁচাতে পারি কিনা। প্রিয়া বলল, ঠিক আছে ভাবি, তুমি সাবধানে থেকো, আমি দেখি দিলদার ভাইকে খুঁজে পাই কিনা। বলেই প্রিয়া সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে গেল, আর বুবলি আস্তে আস্তে উপরের দিকে উঠে গেল। রাস্তা দিয়ে হেঁটে আসছিল দিলদার, হাতে বাজারের ব্যাগ। প্রিয়া বলল, ও দিলদার ভাই, আপনি কই যাচ্ছেন? দিলদার বলল, আমি যে অফিসে পিয়নের চাকরি করি সে অফিসের বসের বাসায় বাজার নিয়ে যাচ্ছি। প্রিয়া বলল, দিলদার ভাই, আপনার তো সর্বনাশ হয়ে যাচ্ছে। দিলদার বলল, কি হয়েছে? প্রিয়া বলল, আপনার বউ কলি ভাবিকে দেখলাম আপনার বন্ধু বকাটে নজরুল কাঁধে করে সাকেরা বিল্ডিং এর ছাদের দিকে নিয়ে যাচ্ছে। দিলদার বলল, বলিস কি? প্রিয়া বলল, হ্যাঁ, আমার ভাবি নজরুলকে ঠেকানোর চেষ্টা করছে, আপনি তাড়াতাড়ি চলে যান। এখানকার সবাই নজরুলকে ভয় পায় তো, তাই কেউ আপনার বউকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে না, আপনি তাড়াতাড়ি চলুন। দিলদার হাতে বাজারে ব্যাগ ফেলে প্রিয়ার সাথে দৌড় দিল। সাকেরা বিল্ডিং এর ছাদের কাছাকাছি আসতে দেখলো আড়ালে দাঁড়িয়ে আছে বুবলি ভাবি। বুবলি ভাবি বলল, ভাই আমি অনেক চেষ্টা করেছি নজরুলকে থামাতে, সে কিছুতেই আমাকে ভয় পাচ্ছে না, উল্টো আমাকে চাকু দেখাচ্ছে, তোমাকে দেখলে সে পালিয়ে যাবে, তাড়াতাড়ি যাও। দিলদার বলল, কোন দিকে? বুবলি বলল, এই তো এদিকে আসো। বলেই ওরা তিনজনই ওইদিকে দৌড়ে গেল। ছাদের উপর এসে ওরা দেখলো নজরুল কলির গায়ের উপর উঠে কলিকে নষ্ট করার চেষ্টা করছে। নজরুল হঠাৎ দিলদারকে দেখে একদিকে দৌড়ে পালিয়ে গেল। সাথে সাথে কলি উঠে দিলদারকে জড়িয়ে ধরলো। দিলদার বলল, এই কলঙ্কিনী পাপী, তুই আমাকে ছুবি না। কলি বলল, তুমি এসব কি বলছো? দিলদার বলল, ঠিকই বলছি। কলি বলল, আমার কি অপরাধ, তুমি আমাকে কেন ভুল বুঝছো? দিলদার বলল, তুই নজরুলের হাত ধরে এখানে এলি কেন? কলি বলল, বিশ্বাস করো আমি এখানে আসিনি, ও রাস্তা থেকে আমাকে অজ্ঞান করে এখানে নিয়ে এসেছে। তারপর এক কথা দুই কথা তর্কাতর্কির এক পর্যায়ে দিলদার মাথা গরম করে কলিকে তালাক দিয়ে দেয়। দিলদার বলে, তোর মতো কলঙ্কিনীর সাথে আমি ঘর করব না, তোকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। সাথে সাথে কলির মাথায় হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পাশে দাঁড়িয়ে থাকা বুবলি বলল, ছি দিলদার ছি, তুই এটা কি করলি? দিলদার বলল, আমি ভালোই করেছি, একটা বকাটের কথা শুনে আমার বউ কেন রাস্তায় আসলো? বুবলি বলল, তোর বউ আসেনি, তোর বউকে অজ্ঞান করে নজরুল নিয়ে এসেছে এখানে, আমি সাক্ষী, সাথে আমার ননদ প্রিয়াও সাক্ষী। পাশে দাঁড়িয়ে থাকা প্রিয়া বলল, দিলদার ভাই আমরা যখন দেখেছি ভাবি তখন অজ্ঞান ছিল। দিলদার বলল, তোমরা সত্যি বলছো এসব? বুবলি বলল, আমরা কেন শুধু শুধু তোর কাছে মিথ্যে কথা বলবো, আমরা যেটা দেখেছি সেটাই বলছি, এখানে তোর বউয়ের কোনো দোষ ছিল না। দিলদার বলল, হাই হাই, এখন আমি কি করব, রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছি। বুবলি বলল, তালাক যখন দিয়ে ফেলেছিস এখন কিচ্ছু করার নেই, এই বউ এখানে তোর সাথে আর থাকতে পারবে না। দিলদার বলল, ভাবি যে কোনো কিছুর বিনিময়ে আমি আমার বউকে ঘরে রাখতে চাই। বুবলি বলল, এখন যদি আবার সংসার করতে চাস তাহলে তোর বউকে হিল্লা বিয়ে দিতে হবে। দিলদার বলল, আমার বউকে কার সাথে হিল্লা বিয়ে দিব, কোথায় পাবো এমন বিশ্বস্ত লোক? বুবলি বলল, আমার সন্ধান একজন বয়স্ক লোক আছেন যিনি এই ধরনের হিল্লে বিয়ে করেন, আবার 3 মাস 13 দিন পর যার বউ তার কাছে ফেরত দিয়ে দেন। দিলদার বলল, তাহলে ভাবি আমার বউকে তার সাথে হিল্লা বিয়ে দেওয়ার ব্যবস্থা করো। কাজী অফিসে রহিম কাজী বসে আছেন, পাশে বসে আছেন করিম মিয়া, তার পাশে নতুন বধূ বেশে বসে আছে কলি, আরেক পাশে বসে আছে বুবলি ভাবি ও দিলদার। দিলদার বলল, দেখুন আপনার সাথে আমার বউকে বিয়ে দিচ্ছি, কিন্তু আপনি আমার বউকে স্পর্শ করতে পারবেন না, বিনিময়ে যা করতে হয় যা দিতে হয় আমি দেব, তবু আমার বউকে আপনি স্পর্শ করবেন না। করিম মিয়া বলল, ঠিক আছে ঠিক আছে, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমি বয়স্ক মানুষ, আমি আর কি এসব করব। দিলদার বলল, আপনি এক রুমে ঘুমাবেন আর আমার বউকে আরেক রুমে ঘুমাতে দেবেন। করিম মিয়া বলল, তুমি যা বলো তাই হবে। দিলদার বলল, আমি প্রতিদিন একবার গিয়ে আমার বউকে দেখে আসবো। করিম মিয়া বলল, ওরে বাবা হয়েছে, তুমি যা যা বলেছো সব ঠিকই থাকবে। 3 মাস 13 দিন তোমার বউকে আমার কাছে টাকা বাবদ তুমি আমাকে 50,000 টাকা দেবে।
দিলদার বলল, ঠিক আছে, আমি তাই দেব। পাশে বসা বুবলি বলল, আচ্ছা কাজী সাহেব, এবার তাহলে বিয়েটা পড়িয়ে দিন। কলি বলল, তারপর আমাদের বিয়ে হয়ে গেল। এরপরে গত রাত্রে করিম মিয়া আমাকে নিয়ে ঘরে তুলল। এরপরে সব কথা তো আমি আপনাকে বলেছি। রিমিকে কথাগুলো বলতে না বলতেই ওখানে এসে হাজির হলো দিলদার। রিমি দিলদারকে দেখে বলল, উনি কে? কলি বলল, উনি আমার স্বামী দিলদার। দিলদার বলল, কি হয়েছে কলি, তুমি বাইরে কেন? কলি দিলদারকে গত রাতে ঘটে যাওয়া সব কথা খুলে বলল। শুনে দিলদারের মাথা গরম হয়ে গেল। দিলদার বলল, শালার বুইরা আমাকে কথা দিয়ে কথা রাখছে না। ঠিক আছে, এখন চলো, বুইরাকে বলে তোমাকে আমি আমার ঘরে নিয়ে যাব। এতে আমার কপালে যেটা আছে সেটাই হবে। ওই বুড়া করিম মিয়া কই? কলি বলল, গত রাতে সে তো ঘরের ভেতরেই ছিল। আমি যখন বের হয়েছি বাহির থেকে আমি নিজেই লক করে দিয়েছি, যাতে বুড়ো বাইরে এসে আমাকে ধরতে না পারে। রিমি বলল, যান, আপনাদের সমস্যা আপনারাই সমাধান করুন, বলেই রিমি ভাবি চলে গেল। দিলদার দরজার লকটা খুলে কলিসহ ঘরের ভেতর প্রবেশ করলো। ঘরে ঢুকেই ওদের চোখ কপালে উঠে গেল। দেখলো মেঝেতে মরে পড়ে আছে করিম মিয়া। গতরাতে কলি সজোরে ধাক্কা দিয়াতে করিম মিয়া নিচে পড়ে মারা গেছে। কলি দিলদারকে জড়িয়ে ধরে বলল, এখন কি হবে? আমি তো খুনের আসামি হয়ে গেলাম। দিলদার বলল, না, পুলিশ আসলে বলবে খুন তুমি করনি, গত রাতে খুন আমি করেছি। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।